Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فاذكروني أذكركم واشكروا لي ولا تكفرون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই বোনেরা, আপনারা আশা করি কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আসলাম। বিষয়টি অত্যাধিক চমৎকার এবং খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে নিজের এবং নিজের পরিবার, ধন সম্পত্তি, মালের হেফাজতের আমল। নিজেও হেফাজতে থাকব, আমার পরিবার লোকেরাও হেফাজতে থাকবে, আমার যে সম্পদ আছে, মাল আছে, এগুলো হেফাজতের মধ্যে থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এমন একটি আমল আমি মনে করি আমাদের সকলের করা প্রয়োজন, যে আমলটা করলে নিজেও নিরাপদে থাকব, নিজের আহাল পরিবার পরিজনেরাও নিরাপদে থাকবে। এই আমলটা কি এবং কিভাবে করতে হবে? ফজরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের পরে। ফজরের নামাজের পরে আমলটি করতে হবে এবং মাগরিবের নামাজের পরে আমলটি করতে হবে। ফজরের নামাজের পরে যদি আপনার অন্যান্য ওজিফা থাকে সেগুলো আমল করবেন, পাশাপাশি এই আমলটাও সাথে করবেন। ছোট্ট একটা আমল, কয়েকবার ইস্তেগফার পাঠ করবেন, কয়েকবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। কয়েকবার ইস্তেগফার ও দুরূদ ইব্রাহিম পাঠ করে সূরায়ে কাফিরুন একবার, সূরায়ে ইখলাস একবার, সূরায়ে কাফিরুন, সূরা ইখলাস, সূরায়ে ফালাক, সূরায়ে নাস একবার করে পাঠ করবেন। এরপরে এইভাবে দুই হাতের তালু দিয়ে ফু দিবেন, ফু দিয়ে পুরো শরীরটাকে মাসেহ করবেন। এটা হলো একটা আমল। এবং মূল যে আমলটা, এই আমলের সাথে মূল যে আমলটা করবেন, এই দোয়াটি স্ক্রিনে আমি একটি দোয়া দিব। এই দোয়াটি সকালে 7 বার এবং মাগরিবের নামাজের পরে 7 বার, সকালে 7 বার, ফজরের পরে 7 বার এবং মাগরিবের নামাজের পরে 7 বার পাঠ করবেন। দোয়াটি হইতেছে, বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি। আমি ভেঙে ভেঙে শব্দ ভেঙে ভেঙে পড়লাম যাতে আপনাদের বুঝতে সহজ হয় এবং পড়তে সহজ হয়। আবারও বলতেছি, বিসমিল্লাহি আলা দীনি ওয়া নাফসি ওয়া ওয়ালাদি ওয়া আহলি ওয়া মালি। এটা কানজুল উম্মাহ নামে কিতাব আছে। কানজুল উম্মাহ কিতাবের দ্বিতীয় নম্বর খণ্ডে 636 নম্বর পৃষ্ঠার ভিতরে এই দোয়াটি এসেছে এবং ফজিলতটি এসেছে। সকালে সাতবার এবং মাগরিব নামাজের পর সাতবার যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ তাআলা তার নিজের হেফাজত করবে এবং তার পরিবার, আহাল, পরিবার, পরিজন, মাল, সম্পদ যা আছে সকলের হেফাজতের জন্য এই আমলটি যথেষ্ট হইবে। আল্লাহ তাআলা এরকম দামি দামি আমল আমাদেরকে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।